সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াত, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ বলছেন, আমি মুমিনদের জান এবং মাল জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছি। তাহলে আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে হলে, সংগ্রাম করতে হলে, প্রাণপণ চেষ্টা চালাতে হলে আমাদেরকে জান দিতে হবে, মাল দিতে হবে। যখন ইসলামকে বিজয়ী করার জন্য আমাদের জানের প্রয়োজন হবে তখন জান দিতে হবে। যখন ইসলামকে মজবুত করার জন্য, ইসলামের খুঁটিকে মজবুত করার জন্য মালের প্রয়োজন হবে, অর্থের প্রয়োজন হবে, তখন অর্থ দিয়ে আমাদেরকে সহযোগিতা করতে হবে। এটাই হচ্ছে কোরবানির শিক্ষা। এই যে একটা টেন্ডেন্সি আপনার মাথার মধ্যে আসছে, এই যে আপনি মনে মনে চিন্তা করছেন আমি যদি কোরবানি না দিই তাহলে আল্লাহ কিয়ামতের দিন আমাকে আসামির কাঠগড়ায় আমাকে দাঁড় করাবেন, তখন আল্লাহর কাছে কি জবাব দেব? এই যে আল্লাহর ধরা থেকে বাঁচার জন্য আল্লাহকে ভয় করে আপনি কোরবানি দিয়েছেন, পশু কোরবানি দিয়েছেন, এই কোরবানি যে আপনার মধ্যে ছিল এটাই হচ্ছে তাকওয়া। আর এই তাকওয়ার শিক্ষা শুধুমাত্র কোরবানির ক্ষেত্রে নয়, আপনার জীবনের প্রতিটা ক্ষেত্রে তাকওয়াটা কি করতে হবে, প্র্যাকটিস করতে। ভালোবাসা, আমাদের কাছে আসা, আমাদের ঘৃণা করা, আমাদের দূরে সরে দেওয়া, সমস্ত কিছু কার জন্যে? আল্লাহর জন্যে। আমরা কাউকে ভালোবাসলেও আল্লাহর জন্য ভালোবাসবো, কাউকে ঘৃণা করলেও আল্লাহর জন্য ঘৃণা করবো। ভালোবাসা সবই যেন হয় শুধু প্রভু তোমার জন্যে, রাগ ক্ষোভ ঘৃণাগুলো তাও যেন হয় শুধু প্রভু তোমার জন্যে। ভালোবাসি ভাসি ভালো ভালোবাসি প্রভু তোমাকে, ইয়া হাবিবি ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবি ইয়া রাসূলাল্লাহ, হৃদয়ে রেখেছি তোমাকে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে আপনার আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়ার জন্য সে কি করলেন, যে ইচ্ছা পোষণ করলেন, যে কোরবানি করলেন, আল্লাহ তাআলার পছন্দ হয়ে গেল। ঠিক তেমনিভাবে আমরাও তার ওয়ারিস হিসেবে, আমরাও তার উত্তরাধিকারী হিসেবে আল্লাহর রাস্তায় কোরবানি, আমাদের জান এবং মালকে আল্লাহর রাস্তায় কোরবানি করার শিক্ষা আমাদেরকে হাসিল করতে হতো। আমার আমরা আনুগত্য করেছি বিদায় আমরা আমাদের পকেটের টাকা খরচ করে আল্লাহর রাস্তায় আল্লাহর সন্তুষ্টির জন্য পশু কোরবানি দিয়েছি, ঠিক কি না? তাহলে এই এইভাবে শুধুমাত্র কোরবানির ক্ষেত্রে নয়, জীবনের প্রতিটা স্তরে, জীবনের প্রতিটা ক্ষেত্রে একটা মুসলমান হিসেবে, একটা মুমিন হিসেবে প্রত্যেকটা ক্ষেত্রে আনুগত্য করতে হবে একজনের, তিনি কে?
এসো জানি ইসলামের বাণী।
আজকের আলোচনার টপিক হচ্ছে কোরবানির কিছু শিক্ষা। আমরা যে কোরবানি করেছি, এই যে কোরবানি আমরা শুধুমাত্র পশু জবাই করলাম, গোশত খেলাম, নামাজ পড়লাম, এর থেকে কি আমাদের কোরবানি শেষ হয়ে গেছে? No, never. আমাদের আরো কিছু কি রয়েছে, কাজ রয়েছে। যে কাজগুলো আমরা সেই কোরবানির মধ্যে করেছি, ওই কাজগুলো আমাদের বাকি এগারোটি মাসের মধ্যে আমাদের কি করতে হবে, চালু রাখতে হবে। আর বিভিন্ন মুফাসসির কেরামগণ এই যে কোরআন এবং হাদিস বিশ্লেষণ করে গবেষণা করে কুরবানির দশটি শিক্ষা তারা খুঁজে বাহির করেছেন। আজকে আপনাদেরকে সংক্ষেপে সেই কুরবানির দশটি শিক্ষা বলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব। ওয়ামা তাওফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত প্রিয় উপস্থিতি, কুরবানি দশটি শিক্ষার মধ্যে নাম্বার ওয়ান, এক নাম্বার শিক্ষা হচ্ছে আনুগত্যের শিক্ষা। এক নাম্বার শিক্ষা কিসের শিক্ষা? আনুগত্যের শিক্ষা। অর্থাৎ এই যে কোরবানি আমরা দিয়েছি, এই হুকুমটা কার? কথা বলেন, এই হুকুমটা কার? আল্লাহ। আল্লাহ কোরআনে কি বলেছেন? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে নবী, আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন এবং কি করুন? কোরবানি করুন। তাহলে এই আনুগত্য কার? কথা বলুন, আনুগত্য কার? আবার যে আমরা সেই সূরা আনআমের মধ্যে একশো বাষট্টি নম্বর আয়াতের মধ্যে আমরা পড়ছি না, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, নিশ্চয় আমার কোরবানি, নিশ্চয় আমার হায়াত, নিশ্চয় আমার মউত লিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত কিছু কার জন্য? কথা বলেন, কার জন্য? আচ্ছা, আপনাদেরকে আল্লাহর নাম নিতে কষ্ট হয়? কথা বলেন, কষ্ট হয়? আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে তো মধু থাকে কে জানি তো আগে। আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে তো মধু থাকে কে জানি তো আগে। সবাই বলুন আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় উপস্থিতি, এই কোরবানি আমাদেরকে নাম্বার ওয়ান যে শিক্ষা দেয় সেটা হচ্ছে আনুগত্যের শিক্ষা। অর্থাৎ এই আনুগত্য আমার, আমরা আনুগত্য করেছি বিদায় আমরা আমাদের পকেটের টাকা খরচ করে আল্লাহর রাস্তায় আল্লাহর সন্তুষ্টির জন্য পশু কোরবানি দিয়েছি, ঠিক কি না? তাহলে এই এইভাবে শুধুমাত্র কোরবানির ক্ষেত্রে নয়, জীবনের প্রতিটা স্তরে, জীবনের প্রতিটা ক্ষেত্রে একটা মুসলমান হিসেবে, একটা মুমিন হিসেবে প্রত্যেকটা ক্ষেত্রে আনুগত্য করতে হবে একজনের, তিনি কে?
আল্লাহর আনুগত্য করতে হবে। কোন কোনো আপনার কে তাগুতের আনুগত্য করা যাবে না, কোনো আপনার অন্য কোনো ব্যক্তির আনুগত্য করা যাবে না। আমরা যদি আনুগত্য করতে চাই, আমাদের যদি আনুগত্য করতেই হয়, তাহলে একমাত্র আনুগত্য করতে হবে কার? আল্লাহ কোরআনে বলছেন আতিউল্লাহ, তোমরা কার আনুগত্য করো? আল্লাহর আনুগত্য করো। এরপরে হচ্ছে ওয়াতিউর রাসূল, এরপরে হচ্ছে তোমরা রাসূলের আনুগত্য করো। তাহলে নাম্বার ওয়ান বলছেন আল্লাহর আনুগত্য করার কথা। এই যে আমরা কোরবানি দিয়েছি, এটাও একটা আনুগত্য। আল্লাহ দুই জায়গার মধ্যে বলেছেন তোমাদের নামাজ তোমাদের কোরবানি, তোমাদের হায়াত তোমাদের মউত, লিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত কিছু হচ্ছে আল্লাহর জন্য, সমস্ত কিছু হচ্ছে আল্লাহর জন্য। তাহলে আমরা যা কিছু করব, যা কিছু আমরা করব, সব কিছু কার জন্য করব? কার জন্য করব? আমাদের ভালোবাসা সবই যেন হয় শুধু প্রভু তোমার জন্যে, রাগ ক্ষোভ ঘৃণাগুলো তাও যেন হয় শুধু প্রভু তোমার জন্যে। ভালোবাসি ভাসি ভালো ভালোবাসি প্রভু তোমাকে, ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হৃদয়ে রেখেছি তোমাকে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। আমাদের ভালোবাসা সবই যেন হয় শুধু প্রভু তোমার জন্যে, রাগ ক্ষোভ ঘৃণাগুলো তাও যেন হয় শুধু প্রভু তোমার জন্যে। সবাই বলুন আমিন। আমাদের ভালোবাসা, আমাদের কাছে আসা, আমাদের ঘৃণা করা, আমাদের দূরে সরে দেওয়া, সমস্ত কিছু কার জন্যে? আল্লাহর জন্যে। আমরা কাউকে ভালোবাসলেও আল্লাহর জন্য ভালোবাসবো, কাউকে ঘৃণা করলেও আল্লাহর জন্য ঘৃণা করব। তাহলে এই যে আমরা আনুগত্য করেছি, এটা হচ্ছে আল্লাহর আনুগত্যের একটা মাধ্যম কোরবানি করা। অর্থাৎ কোরবানির মাধ্যমে আমরা এটাই বুঝিয়ে দিয়েছি আমরা আনুগত্য করি কার? আনুগত্য করি কার? আল্লাহর আনুগত্য করি। তাহলে কোরবানির নাম্বার ওয়ান শিক্ষা হচ্ছে জীবনের প্রতিটা ক্ষেত্রে একমাত্র আনুগত্য করতে হবে আল্লাহর। আল্লাহ যা বলেছেন তা করতে হবে, যা নিষেধ করেছেন তা থেকে কি থাকতে হবে? বিরত থাকতে হবে। এটাই হচ্ছে একটা মুমিন বান্দার প্রকৃত বৈশিষ্ট্য। সম্মানিত প্রিয় উপস্থিতি, তাহলে দুই নাম্বার কোরবানির শিক্ষা হচ্ছে আল্লাহর রাস্তায় প্রিয় জিনিস উৎসর্গ করার শিক্ষা।
আল্লাহর রাস্তায় প্রিয় জিনিস উৎসর্গ করার শিক্ষা আমাদেরকে এই কোরবান দিয়েছে। যেমনিভাবে সেই শিক্ষা দিয়েছেন আমাদের সৈয়দনা মুসলিম মিল্লাতের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, তিনি যে আপনার সে কি দিয়েছেন, প্রিয় জিনিসটাকে তার ছেলে, তার প্রিয় ছেলে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানি দেওয়ার মাধ্যমে তিনি যে প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়ার শিক্ষা দিয়ে গেছেন, আমরাও সেই আপনার সেই নবীর উত্তরাধিকারী হিসেবে, সেই নবীর ওয়ারিস হিসেবে আমাদেরকে অবশ্য অবশ্যই যেমনিভাবে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা কোরবানি দেওয়ার চেষ্টা করেছি, ভালো পশুটা আমরা কোরবানি দেওয়ার চেষ্টা করেছি, আমাদের সাধ্যমতো কোরবানি দেওয়ার চেষ্টা করেছি, প্রত্যেকটা ক্ষেত্রে এইরকম আমাদেরকে এইরকম প্রিয় জিনিসটাকে কোরবানি দেওয়ার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। এটা কেমন কথা? এটা হচ্ছে আপনি প্রত্যেকটা ক্ষেত্রে এই শিক্ষাটা আপনাকে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে, ট্রাই করতে হবে, চেষ্টা করতে হবে। যেমনিভাবে আমাদেরকে যদি কি বলা হয়, মসজিদ মাদ্রাসার জন্য কি বলা হয়, দান করতে বলা হয়, টাকা পয়সা দেওয়ার জন্য বলা হয়, এই যে আমরা কোরবানির মাধ্যমে আমরা যে কি করেছি, আমরা আমাদের প্রিয় জিনিসকে কোরবানি করেছি, প্রিয় জিনিসকে আল্লাহর জন্য কোরবানি করেছি, ঠিক তেমনিভাবে আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমরা সমস্ত কিছু আমাদের প্রিয় জিনিসকে আল্লাহর রাস্তায় দেওয়ার চেষ্টা করতে হবে। যদি আমাদের কাছ থেকে টাকা চাইতে আসে তাহলে আমাদের সাধ্যমতো সে কি করতে হবে, টাকা দান করতে হবে। যদি আমাদের কাছে কোনো একটা ভিক্ষুক আসে, কে খাইতে পারে না, সে কি করতে পারে না, চলতে পারে না, তার অভাব, এখন আমাদের সাধ্যমতো তাকে সহযোগিতা করতে হবে। ঠিক তেমনিভাবে আমাদেরকে আল্লাহর রাস্তায় যখন যখন যেটার জন্য কি বলা হবে, সাহায্য সহযোগিতার জন্য চাওয়া হবে, আমাদের সাধ্য মতো কি করতে হবে, দেওয়ার জন্য চেষ্টা করতে হবে। এটাই হচ্ছে কোরবানির দুই নম্বর শিক্ষা। কোরবানির তিন নম্বর শিক্ষা হচ্ছে কোরবানি আমাদেরকে তাকওয়া অর্জনের শিক্ষা দেয়। কোরবানি আমাদের কিসের শিক্ষা দেয়? তাকওয়া অর্জনের, অর্থাৎ আল্লাহর ভয় অর্জনের শিক্ষা আমাদেরকে দেয়। এই কোরবানির যে, যে আমরা করেছি, এই যে এই কোরবানি একমাত্র আমরা কাকে ভয় করে করেছি? কথা বলেন, কাকে ভয় করে করেছি? আল্লাহকে ভয় করে করেছি। কেন? আমার টাকা হয়েছে, পয়সা হয়েছে, আমি অনেক টাকার মালিক হয়েছি, এখন যদি আমি কোরবানি না দিই তাহলে আল্লাহ তো কিয়ামতের দিন আমাকে কাঠ গড়ায় আমাকে দাঁড় করাবেন, তখন আমি আল্লাহর কাছে কি জবাব দেব? এই যে একটা টেন্ডেন্সি আপনার মাথার মধ্যে আসছে, এই যে আপনি মনে মনে চিন্তা করছেন আমি যদি কোরবানি না দিই তাহলে আল্লাহ কিয়ামতের দিন আমাকে আসামির কাঠ গড়ায় আমাকে দাঁড় করাবেন, তখন আল্লাহর কাছে কি জবাব দেব? এই যে আল্লাহর ধরা থেকে বাঁচার জন্য আল্লাহকে ভয় করে আপনি কোরবানি দিয়েছেন, পশু কোরবানি দিয়েছেন, এই কোরবানি যে আপনার মধ্যে ছিল, এটাই হচ্ছে তাকওয়া। আর এই তাকওয়ার শিক্ষা শুধুমাত্র কোরবানির ক্ষেত্রে নয়, আপনার জীবনের প্রতিটা ক্ষেত্রে তাকওয়াটা কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। যেমনি ভাবে আপনার ব্যক্তিগত জীবনে তাকওয়া প্র্যাকটিস করতে হবে, পারিবারিক জীবনে আপনার তাকওয়া প্র্যাকটিস করতে হবে, সামাজিক জীবনে আপনার তাকওয়া প্র্যাকটিস করতে হবে। কেমনিভাবে আপনি প্র্যাকটিস করবেন? যেমন আপনার সামনে কোনো হারাম জিনিস আসে, আপনার মনের মধ্যে তাকওয়া যদি থাকে, আল্লাহর ভয় যদি থাকে, তাহলে আপনি হারাম জিনিস খেতে পারবেন না কখনো। আপনার অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, তাহলে আপনার সামনে সুদ, ঘুষ, হারাম, অন্যায়, মদ, জুয়া এগুলো আছে, পড়ে আছে, কিন্তু আপনি কেলেন না, ধরলেন না, শুইলেন না, ইউজ করলেন না, এটা একমাত্র আল্লাহর ভয়ের কারণে করলেন। এই তাহলে কোরবানি যে আমাদেরকে তাকওয়া অর্জনের শিক্ষা দিয়েছে, যে এই জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে এটা অ্যাপ্লাই করতে হবে, এটা আমাদেরকে ট্রাই করতে হবে, সব ক্ষেত্রে আমাদেরকে তাকওয়া অর্জনের জন্য চেষ্টা করতে হবে। কারণ আল্লাহর কাছে তাকওয়া অর্জন ব্যক্তি ছাড়া আর কোনো ব্যক্তি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারে না। যার তাকওয়া যত বেশি, সে আল্লাহর কাছে তার তত গ্রহণযোগ্যতা বেশি। আপনি যত তাকওয়াবান হবেন, আল্লাহ আপনাকে তত ভালোবাসবেন। আপনি যত তাকওয়াবান হবেন, আল্লাহ আপনাকে তত পছন্দ করবেন। এই জন্য যার তাকওয়া বেশি আছে, সে সব কিছু থেকে সে মুক্ত, অহংকার থেকে মুক্ত, রিয়া থেকে মুক্ত, লৌকিকতা থেকে মুক্ত, সে অন্যায় থেকে মুক্ত, হারাম থেকে মুক্ত, সমস্ত আপনার অবৈধ কাজ থেকে সে মুক্ত থাকতে পারে যদি তার অন্তরের মধ্যে তাকওয়া জিনিসটা বিদ্যমান থাকে। সম্মানিত প্রিয় উপস্থিতি, তাকওয়া এই যে কোরবানির চার নাম্বার শিক্ষা হচ্ছে, কোরবানি আমাদেরকে সবরের শিক্ষা দেয়। কোরবানি আমাদেরকে কিসের শিক্ষা দেয়? সবরের শিক্ষা দেয়। এটা কেমন? এই যে আমরা কোরবানির দিন আমরা ফজরের পর থেকে শুরু করে আমাদের গরুর, আমাদের পশুর গলায় ছুরি দেওয়ার আগ পর্যন্ত এবং সেই কি গোস্তগুলা রান্না করে যতক্ষণ পর্যন্ত রান্না না হয় ততক্ষণ পর্যন্ত যে আমরা কি করেছি, আমরা উপবাস থেকেছি। অর্থাৎ আমরা কোরবানির পশু দিয়ে, পশুর গোস্ত দিয়ে আমরা ব্রেকফাস্ট করেছি। তাহলে এই যে একটা আমরা সবরের নজরানা পেশ করেছি, অর্থাৎ ধৈর্য ধারণ করেছি, সকাল থেকে কিছুই খাই নাই। তাহলে এইভাবে আমাদেরকে অবশ্যই অবশ্যই আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে সবরের নজরানা আমাদেরকে পেশ করতে হবে। অর্থাৎ এই সবরের বিভিন্ন রকম কি হতে পারে, আপনার বিভিন্ন আপনার উপর যখন বালা মুসিবত, আপনার বিভিন্ন ক্ষয়ক্ষতি আসবে, তখন আপনাকে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা এই বিষয়ে কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ বলেছেন যারা বিপদের সময় ধৈর্য ধারণ করে, যারা আল্লাহ তাআলা মানুষদেরকে বিভিন্ন ক্ষেত কামারের ক্ষয়ক্ষতি, ছেলে সন্তানের ক্ষয়ক্ষতি, আপনার মাল সম্পদের ক্ষয়ক্ষতি দিয়ে আল্লাহ তাআলা জানমালের ক্ষয়ক্ষতি দিয়ে পরীক্ষা করবেন। এই পরীক্ষার মধ্যে যারা কি করতে পারবে, ধৈর্য ধারণ করতে পারবে, আল্লাহ তাআলা বলছেন ওয়াবাশশিরিস সাবিরিন, ওই সমস্ত ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিয়ে দিন। আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাযীনা যখন, ইযা আল্লাযীনা যারা, ইযা যখন, আসাবাতুহুম তাদের উপর আসে মুসিবা মুসিবত, ক্বালু তখন তারা বলে ইন্না লিল্লাহি নিশ্চয় আমরা, নিশ্চয় আমরা আল্লাহর জন্য, ইন্না লিল্লাহি নিশ্চয় আল্লাহ ছাড়া কোনো কিছু নাই, লিল্লাহি রাব্বিল আলামিন আমরা সমস্ত কিছু হচ্ছে একমাত্র আল্লাহর জন্য, আমরা সবাই আল্লাহর দিকে প্রত্যাবর্তিত। আমরা যখন মৃত্যুবরণ করব তখন আমাদের সকলকে আল্লাহর দিকে ফিরে যেতে হবে, আল্লাহর কাছে আমাদেরকে চলে যেতে হবে। এই জন্য যখনই বালা মুসিবত আসবে, এখান থেকে একটা শিক্ষা হচ্ছে, যখনই আপনাদের উপর কোনো বিপদ আপদ আসবে, বালা মুসিবত আসবে, তখন আপনি সঙ্গে সঙ্গে বলবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন এটা তো আমরা শুধুমাত্র মনে করি মানুষ মারা গেলে পড়তে হয়, আসলে এটা শুধু মানুষ মারা গেলে পড়তে হয় না, এটা হচ্ছে সমস্ত বিপদ আপদের মধ্যে পড়তে হয়। এবং আপনার যদি আপনাদের কাছে একটা আমল বলে যায়, আপনাদের কারো যদি কোনো কিছু হারিয়ে যায়, কোনো কিছু খুঁজে পান না, কোনো কিছু হারিয়ে যায়, একটা আমল করবেন, আশা করি আল্লাহ চাহে তো আপনাদের সেই হারানো জিনিসটি ফিরিয়ে পেতে পারেন। এটা হচ্ছে এই যে আমি এখন যে আয়াতটি বললাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মা বোনরাও এই কথাগুলো শুনবেন। এই দোয়াটি, এই আয়াতটি আপনারা সবাই একচল্লিশ বার পড়বেন খালেস নিয়তে, খুঁজে পাওয়ার নিয়তে এক একচল্লিশ বার পড়বেন। এই একচল্লিশ বার পড়ার আগে আপনি আগে কয়েকবার দরুদ শরীফ পড়বেন, পড়ার পরে আবার আপনি একচল্লিশ বার পড়ার পরে আর কয়েকবার দরুদ শরীফ পড়বেন। আমার বিশ্বাস, আমার ইয়াকিন, আমার মন বলছে এটা আমি পরীক্ষিত আমল, অবশ্য অবশ্য আপনার সেই হারানো জিনিসটি আপনি খুঁজে পাবেন। তাহলে একটা আমল বলছি যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই আমলটি আপনি একচল্লিশ বার করবেন, টানা একচল্লিশ বার করবেন আপনি। তখন আপনি কি করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, দুই রাকাত নফল নামাজ পড়বেন। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আপনি যে জিনিসটি কোথায় হারিয়েছেন হয়তো আপনাকে ইঙ্গিত দিয়ে দেবে, হয়তো আপনি যে জিনিসটি হারিয়েছেন হয়তো আপনাকে সেই জায়গাতে দেখানো হবে। আপনার হয়তো যদি কোনো একটা জায়গার মধ্যে আপনি জিনিসগুলো রাখেন, স্বর্ণ, টাকা পয়সা বা আদার্স অন্য কিছু যদি আপনি কোথাও রাখেন, আপনি খুঁজে না পান, নামাজ পড়ার সাথে সাথে এই আমল করার সাথে সাথে আল্লাহ চাহেন তো আপনার মনের মধ্যে আসতে পারে যে আমি তো ওই জায়গার মধ্যে জিনিসটা রেখেছি। সুবহানাল্লাহ।
তাহলে এই আমলটি কি করবেন? এই আমলটি করবেন, অনেক পরীক্ষিত একটা আমল আপনার, এই আমলটা আপনারা করবেন। এরপরে হচ্ছে আপনার আসলে সময় সংক্ষিপ্ত সময় শেষ হয়ে গেছে। পাঁচ নম্বর হচ্ছে ইমানের পরীক্ষায় হতাশা না হয়ে দৃঢ় টাকার শিক্ষা আমাদেরকে দেয়। অর্থাৎ আমাদের উপর যখন পরীক্ষা আসবে, আমাদের উপর যখন বিপদ আপদ আসবে, তখন আমাদের কি করতে হবে? আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আমাদেরকে কোনো রকমের ভেঙে না পড়ে আমাদেরকে সবসময় আশার আলো আমাদের অন্তরের মধ্যে বাধা বাঁধতে হবে। অর্থাৎ আমার উপর যে কি আসছে, বিপদ আপদ আসছে, এটা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য পরীক্ষা। এই পরীক্ষার মধ্যে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। যেমনিভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষার পর পরীক্ষা, সর্বশেষ যে তাকে তার ইসমাইল ইসলামকে কোরবানি করার জন্য যে পরীক্ষা এসেছে তার উপর সে কোনো রকমের ভেঙে পড়ে নাই। সে কি করেছে? আল্লাহর উপর ইস্তেকামত করেছে, অটল থেকেছে, অবিচল থেকেছে। সে আপনার সেই পাহাড়ের মতো আপনার দাঁড়িয়ে থেকে সে তার সমস্ত পরীক্ষাকে আল্লাহর আল্লাহর উপর ছেড়ে দিয়ে সে তাওয়াক্কুল করেছে বিদায় সে একদম আল্লাহর একদম ফার্স্ট ক্লাস বান্দা হয়ে গেছেন, একদম জলিলুল কদর একজন নবী হয়েছেন, পয়গম্বর হয়েছেন। আমাদেরকে সেই শিক্ষাটা হাসিল করতে হবে। সাত আপনার ছয় নম্বর হচ্ছে শয়তানের কুমন্ত্রণাকে ফরোয়া না করার শিক্ষা আমাদেরকে দেয়। এই যে আপনার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোরবানি করার জন্য যাচ্ছিলেন, পথের মধ্যে শয়তানের সাথে দেখা, এই যে পথের মধ্যে শয়তানের সাথে দেখা হলো, সেই শয়তানকে যেমনিভাবে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পরোয়া করেন নাই, সে তাকে অ্যাভয়েড করে তারা সামনে চলে গেছে। ঠিক তেমনিভাবে আমাদেরকে সব সময় শয়তানকে আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। আর শয়তান থেকে বাঁচার জন্য সবসময় আমাদেরকে দোয়া করতে হবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দোয়াটি বেশি বেশি পড়বেন, এই দোয়াটি বেশি বেশি পড়বেন, শয়তান আপনার কাছে আসতে পারবে না। সাত নাম্বার হচ্ছে সকল ভালোবাসার উপরে আল্লাহর ভালোবাসাকে প্রাধান্য দেওয়ার শিক্ষা আমাদেরকে দেয়। অর্থাৎ এই যে আমরা কোরবানির সময় কোরবানির সময় আমাদের টাকা পয়সা আছে, আমরা আমাদের টাকা পয়সা আছে, আমাদের ধন দৌলত আছে, সমস্ত কিছুর চাইতে আমরা যেমনি আল্লাহর ভালোবাসাকে প্রাধান্য দিয়েছি, প্রায়োরিটি দিয়েছি, অগ্রাধিকার দিয়েছি, ঠিক তেমনিভাবে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর ভালোবাসাকে কি করতে হবে? প্রাধান্য দিতে হবে, অগ্রাধিকার দিতে হবে। তাহলে আপনি একজন প্রকৃত মুমিন হতে পারবেন। আট নাম্বার হচ্ছে কোরবানি আমাদেরকে দান করার প্রশিক্ষণ দেওয়ার শিক্ষা দেয়। কোরবানি হচ্ছে আমাদেরকে যে আমি বললাম যে আমরা এত টাকা দিয়ে কি করেছি, কোরবানি করেছি, এত টাকা পয়সা খরচ করে আমরা কি করেছি, পশু কোরবানি করেছি, ঠিক তেমনিভাবে এই পশু কোরবানির মধ্যে আমাদের দানটা সীমাবদ্ধ থাকলে হবে না। আমাদেরকে বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কাজ, বিভিন্ন সওয়াবের কাজ, বিভিন্ন আপনার মসজিদ মাদ্রাসা উন্নয়নমূলক কাজের মধ্যে আমাদেরকে সব সময় সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। এটাই মূলত আমাদেরকে কোরবানির শিক্ষা দেয়। এরপরে নয় নম্বরে হচ্ছে কোরবানি আমাদেরকে আল্লাহর রাস্তায় জীবন উৎসর্গ করার শিক্ষা দেয়। এই যে আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে আপনার আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়ার জন্য সে কি করলেন, যে ইচ্ছা পোষণ করলেন, যে কোরবানি করলেন, আল্লাহ তাআলার পছন্দ হয়ে গেল। ঠিক তেমনিভাবে আমরাও তার ওয়ারিশ হিসেবে, আমরাও তার উত্তরাধিকারী হিসেবে আল্লাহর রাস্তায় কোরবানি, আমাদের জান এবং মালকে আল্লাহর রাস্তায় কোরবানি করার শিক্ষা আমাদেরকে হাসিল করতে হবে। অর্থাৎ আল্লাহ বলছেন যে আমি মুমিনদের জান এবং মাল জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছি। সূরা তাওবার একশত এগারো নম্বর আয়াত, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ বলছেন আমি মুমিনদের জান এবং মাল জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছি। তাহলে আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে হলে, সংগ্রাম করতে হলে, প্রাণপণ চেষ্টা চালাতে হলে আমাদেরকে জান দিতে হবে, মাল দিতে হবে। যখন ইসলামকে বিজয়ী করার জন্য আমাদের জানের প্রয়োজন হবে তখন জান দিতে হবে। যখন ইসলামকে মজবুত করার জন্য, ইসলামের খুঁটিকে মজবুত করার জন্য মালের প্রয়োজন হবে, অর্থের প্রয়োজন হবে, তখন অর্থ দিয়ে আমাদেরকে সহযোগিতা করতে হবে। এটাই হচ্ছে কোরবানির শিক্ষা। এরপরে সর্বশেষ দশ নাম্বার কোরবানির শিক্ষা হচ্ছে, কোরবানি আমাদেরকে পশু জবাহের পাশাপাশি মনের পশুত্বকে কোরবানি করার শিক্ষা আমাদেরকে দেয়। অর্থাৎ এই যে আমরা কোরবানি করেছি, এই কোরবানি করার মাধ্যমে আমরা মূলত আমাদের মনের মধ্যে যে পশুত্ব ছিল, আমাদের মনের মধ্যে যে সুদ, ঘুষ, মদ, জুয়া, হারাম, লটারি, অন্যায়, অবৈধ এই কাজগুলোকে আমরা অ্যাভয়েড করার মধ্য দিয়ে আমরা কোরবানি করেছি মূলত। অর্থাৎ আমরা যে কোরবানি করেছি, এই কোরবানির দিনেই আমরা শপথ করেছি, আমরা আমাদের মনের মধ্যে যত ধরনের দুর্বলতা আছে, মনের মধ্যে যত ধরনের হীনমন্যতা আছে, মনের মধ্যে যত ধরনের আমাদের কি আছে, কার্পণ্যতা আছে, বখিলতা আছে, আপনার কি আছে, রিয়া আছে, আপনার ফহর আসে আছে, সমস্ত কিছুকে আমরা অ্যাভয়েড করে, সমস্ত কিছুকে আমরা ক্যান্সেল করে আমরা কোরবানি করেছি। তাহলে আমাদের কোরবানি আল্লাহর কাছে কবুল হবে। আর না হলে শুধুমাত্র গোশত খাওয়ার নিয়তে যদি আমরা কোরবানি করি, শুধুমাত্র আমরা মানুষকে দেখানোর জন্য কোরবানি করি, শুধুমাত্র দায় সারা কোরবানি করি, তাহলে সেই কোরবানির শুধুমাত্র গোশত খাওয়া হবে, আল্লাহর কাছে আপনার কোরবানি পৌঁছবে না, আপনি সওয়াব হবেন না, আল্লাহর সন্তুষ্টিও অর্জন হবে না। সম্মানিত প্রিয় উপস্থিতি, এই যে অল্প সময়ের মধ্যে কুরবানির দশটি শিক্ষা নিয়ে কথা বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই কুরবানির দশটি শিক্ষা আমাদের বাকি জীবনের মধ্যে সেই কুরবানির দশটি শিক্ষা বাস্তবায়ন করার তৌফিক দান করুক। সবাই বলে আমিন।